বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন দাঁড়িয়ে আছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার মিঠাপুকুর প্রাণকেন্দ্র হতে 3 কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহ্যবাহী চিথলি বিল। আর এই চিথলি বিলের সাথে রয়েছে অত্র অঞ্চলের প্রতিটি গ্রামের মিল, যেমন চিথলি কসবা, চিথলি মধ্যপাড়া, চিথলি দক্ষিণপাড়া, চিথলি রামপুরা, চিথলি সর্দারপাড়া, চিথলি পূর্বপাড়া কিংবা চিথলি পশ্চিমপাড়া। এই বিলকে ছাড়া কখনো যায় না কল্পনা করা। ইতিমধ্যেই চিথলি বিলের চতুর্দিকে হয়েছে পার। যদি করা যেত আরো সুন্দর করে সংস্কার, তবে এই চিথলির বিল অত্র অঞ্চলের মধ্যে ঐতিহ্য বহন করে যাচ্ছে, সেটা আরো প্রসিদ্ধ লাভ করত। চিতলির বিল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটা অবস্থিত রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার মিঠাপুকুর বাস স্ট্যান্ড হতে 3 কিলোমিটার পূর্ব দিকে। আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন চিতলির বিলে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সঠিক তথ্যের সাথে। আল্লাহ হাফেজ।